আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর হচ্ছে আমি আবার আমার কোর্সের বিষয়ে কথা বলতে আসলাম। আজকে কিন্তু আমার কোর্সের অ্যানাউন্সমেন্ট এসেছে। আমার এটা সেকেন্ড ব্যাচ। প্রথম ব্যাচে আমি হচ্ছে যে কয়েকজন স্টুডেন্টকে আলহামদুলিল্লাহ কোর্সে হ্যান্ড পেইন্ট শিখিয়েছি, তারা কিন্তু অনেক ভালো রেসপন্স করেছে, তাদের কাজ অনেক সুন্দর, তারা সবাই মোটামুটি বিজনেস শুরু করেছে আলহামদুলিল্লাহ। তাদের থেকে ইন্সপায়ার হয়ে আমি চিন্তা করলাম আমার সেকেন্ড পেজ চালু করি। তো সেই কারণে আমি হচ্ছে সেকেন্ড পেজ চালু করছি। যারা হ্যান্ড পেইন্ট শিখতে চান, উদ্যোক্তা হতে চান, তাদের জন্য আমার হ্যান্ড পেইন্টের সেকেন্ড পেজ শুরু হয়েছে। তবে যারা হচ্ছে আগে প্রতারিত হয়েছেন, আবার ভয় পাচ্ছেন যে না অমুক পেজ থেকে তো শিখেছি, তারা হচ্ছে ভালো করে শেখাতে পারে নাই। দেখা যাবে যারা এই হ্যান্ড পেইন্ট শেখানোর অ্যাডভার্টাইজ দেয় তাদের অধিকাংশরাই হচ্ছে অন্য মানুষের পেইন্টিং চুরি করে সেই চুরির ভিডিও দিয়ে বলে যে আমি আপনাকে হ্যান্ড পেইন্ট শেখাবো। তো তাদের তাদের থেকে আসলে দূরে থাকবেন। আর আমার পেজে যারা আমার কাজ পছন্দ করেন, আমার মতন কাজ শিখতে চান, তারাই নক করবেন। আমার পেজের যে কাজগুলো দেখবেন সবগুলো আমার নিজের করা, আমি অন্য কারো কোনো কাজের ছবি আমি দিই না। আর আলহামদুলিল্লাহ আমি এত কাজ করেছি, এগুলো সবগুলোর ছবি আপলোড করার টাইম পাই না। তো অন্য কারো কাজ বা ভিডিও এইসব দেওয়ার আমার প্রশ্নই আসে না। আমার ইউটিউব চ্যানেলে গিয়েও হচ্ছে সেখান থেকে আমার এই হ্যান্ড পেইন্টের কাজ দেখে তারপর যদি ভরসা করতে পারেন, আমার বিজনেস তো আপনারা আপনারা আমার পেজেই দেখতে পাচ্ছেন, এগুলো দেখে যদি ভরসা করতে পারেন তখনই আমার কোর্সে ভর্তি হবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা আমার এই কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা অবশ্যই নিজেদের প্রতি ডেডিকেশন রাখতে হবে যে না আমি কোর্সে ভর্তি হয়ে নিজের কাজগুলো করব, হোমওয়ার্কগুলো করব, যা দিবে রেগুলার ক্লাস করব, এই সব ধরনের ডেডিকেশন নিয়ে যারা হচ্ছে কাজ করতে পারেন তারাই করবেন। এর বাইরে আসলে আর কিছু না। যারা এইরকম ডেডিকেশন নেই তারা আসলে এই ধরনের কাজ করে কোনো লাভ নেই। আপনারা হচ্ছে কাজ না শেখাই বেটার আর কি। কারণ আপনার অবশ্যই পরিশ্রম করতে হবে। আমি আপনাদের শিখাবো ডেডিকেশন কিন্তু আপনার নিজেকেই দিতে হবে, তাই না? আপনি যত বেশি পরিশ্রমী নিজের মানে নিজেকে যত বেশি গুরুত্ব দিতে পারবেন তত বেশি সুন্দর কাজ শিখতে পারবেন আর কি। যা তাই হচ্ছে যারা আমার এই কোর্সটিতে ভর্তি হচ্ছেন বা হতে চাচ্ছেন তাদেরকে আমার এটুকুই বলা যেন হচ্ছে আপনার মিনিমাম সময় থাকে এই কাজগুলো করার, শুধুমাত্র ক্লাস করে চলে যাবেন, নিজে বাসায় করবেন না, সেক্ষেত্রে কিন্তু কিছু শিখতে পারবেন না। আর আমার এই কোর্সে কিন্তু উদ্যোগ উদ্যোক্তাদের জন্য একদম স্পেশাল একটা কোর্স। আর কারণ উদ্যোক্তা যারা হতে চান তারা আপনারা জানেন না কোথা থেকে র ম্যাটেরিয়াল কিনবেন, কোথা থেকে কি করবেন, কোথা থেকে প্রত্যেকটা মানে এক কালারের ড্রেসগুলো কিনবেন পেন্টিং করার জন্য, সব কিছু এই কোর্সেই থাকবে ইনশাল্লাহ। তাই হচ্ছে যারা কোর্সে ভর্তি হতে চান দ্রুত নক করবেন। আর হচ্ছে এই সুন্দর শাড়িটা যারা হচ্ছে পে মানে অর্ডার করতে চান তারা আমাদের পেজে নক করবেন। ঈদ সালামি অফার কিন্তু চলতেছে, তাই অফারে এত সুন্দর একটা শাড়ি নিয়ে নেন। এখানে কিন্তু স্টোনের কাজ করা হয়েছে, পুরো শাড়িতে এরকমভাবে স্টোনের কাজ করা হয়েছে। আর এইগুলো কিন্তু ওয়াশেবল। আর আমার এগুলোর ওয়াশের ভিডিও পেজে আছে, যারা হচ্ছে দেখতে চান তারাও দেখতে পারেন, কারণ একদম ওয়াশেবল, এগুলো উঠবে না।
এই পাথরগুলোও ইনশাল্লাহ উঠবে না। তাই হচ্ছে দ্রুত ঝটপট এই শাড়িটা অর্ডার করতে পারেন, আর চাইলে কালার কাস্টমাইজ করেও অর্ডার করতে পারেন। আমি এটা হোয়াইটে করেছি, আপনি চাইলে এটা ব্লু, স্কাই ব্লু, তারপরে হচ্ছে মানে ক্রিম কালার, যে কোনো কালারে, পিঙ্ক কালার, যে কোনো কালারে হচ্ছে আপনারা এটা আবার কাস্টমাইজ করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এই নন্দন শাড়িটা আমার পেজে এবার অনেক অনেক সবাই পছন্দ করেছেন, সেই ভিত্তিতে এটার ঈদ সালামি অফার দিয়েছি। এখন হচ্ছে শাড়িটার ফাইনাল লুক দেখাচ্ছি। এইটি একটা সুন্দর শাড়ি, এই শাড়িটা অর্ডার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।